ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত ভাই জিজ্ঞেস করছিলেন যে আমরা জানি যে হিন্দু, তারপর মুসলিম, তারপর বৌদ্ধ, খ্রিস্টান এগুলো আছে, তো কোনটা আল্লাহর কাছে প্রিয় ধর্ম বা আর কিছু? সম্মানিত ভাই, এ মর্মে আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মের অন্বেষণ করবে সেটা আল্লাহর কাছে গ্রহণ হবে না, বরং তারা ক্ষতিগ্রস্ত হবে, পরকালে ক্ষতিগ্রস্ত হবে, পরকালে ক্ষতিগ্রস্ত হবে। আর সময় তো ভাই যে বিষয়টা হলো যে মানুষ যখন জন্মগ্রহণ করে ওই সময়তে কিন্তু সে ইসলামের ওপর, তাওহীদের ওপর জন্মগ্রহণ করে। আবু হুরায়রা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটি সন্তান ইসলামের উপর ধর্ম গ্রহণ করে, এরপরে তার পিতা মাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নিপূজক বানায়, এগুলা বানায়। তার মানে একটা সন্তান যখন ছোট হয়ে জন্মগ্রহণ করে সে ইসলামের উপর জন্মগ্রহণ করে, তার মানে সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। বড় হওয়ার পরে যখন জ্ঞান বুদ্ধি হয় তখন তার পিতা মাতা যেভাবে আছে তাকে পাচ্ছে, আর তখন পিতা মাতাই তাকে অগ্নিপূজক বানায়, ওই যে ও করছে তাই ও তাকে নিয়ে যাচ্ছে, তাকে ইহুদি করছে, তাকে নাসারা করছে, তাকে খ্রিস্টান তাকে করছে, তারপর অমুসলিম করছে, যা হোক এটা তারপরে করে, এটা পিতা মাতাই করে। তো সন্তান যখন ছোট হয়ে থাকে তখন সে কিন্তু ইসলামের উপর জন্মগ্রহণ করে। এই জন্য আমরা বলি যে ছোট বাচ্চা যারা নিষ্পাপ, কেন বলেন? যাদের কোনো পাপ নাই, তারা বুদ্ধি হওয়া পর্যন্ত তাদের কোনো পাপ নাই, তার মানে তাদের পাপ করতেও পারে না এবং তাদের হয়ও না। এই জন্য হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনারা যারা পাগল, পাগলের কোনো বিচার নেই, পাগল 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 যে আসলেই আসলেই পাগল, আল্লাহর পক্ষ থেকে পাগল। আর একটা হলো ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে এসে মানুষ কোথায় গেল কি করলো ঘুমান্ত অবস্থায়, এগুলা কোনো কি আছে যে তখন পর্যন্ত না সে ঘুম থেকে বা জাগবে। আর একজন হলো যে ছোট বাচ্চা, সবই ছোট বাচ্চা, যতক্ষণ পর্যন্ত তার না জ্ঞান হবে এর ভিতরে কিছু হলে তাকে ধরা হবে না।
এই জন্য ইসলাম ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করতেই হবে। অমুসলিম যারা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জ্ঞান দিয়েছে, কোনটা সঠিক কোনটা বেঠিক এরা বুঝে, বুঝার পর সঠিক সঠিক অবশ্যই তা গ্রহণ করতে হবে, সঠিক গ্রহণ করতে হবে। ইসলামই আল্লাহর কাছে মনোনীত ধর্ম, ইসলাম ছাড়া অন্য কিছু কবুল হবে না। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ নাবিয়্যা, যে আল্লাহকে পেয়ে আমরা সন্তুষ্ট হয়েছি, দিনকে পেয়ে আমরা সন্তুষ্ট হয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমরা সন্তুষ্ট হয়েছি। এটা দিন ইসলাম ছাড়া অন্য যা আছে সবগুলা বাতিল, এবং দিন ইসলামকে বাদ দিয়ে যারা মৃত্যুবরণ করেন অন্য ধর্মের উপর তারা চিরস্থায়ী জাহান্নামী, অমুসলিম যারা, সে যে হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক দিনের উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কে মুসলিম হিসেবে এবং ইমানদার মুত্তাকি করে তিনি যেন মৃত্যুবরণ করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রকৃত মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং প্রকৃত মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাই মুসলিম হয়ে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার হয়ে যেন আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।